জুলাই স্মৃতিচারণ বলতে পারেন, জুলাই ফেস্টিভ্যাল বলেন। আর এই জুলাইকে কেন্দ্র করে আমাদের বাংলাদেশের কিন্তু একটা ইতিহাস তৈরি হয়ে গেছে, একটা ইতিহাস রচনা হয়ে গেছে নতুন করে। পলাশির পরবর্তী ইতিহাস যদি বলা যায়, দেশের স্বাধীনতা বিভিন্ন ইতিহাসের মধ্যে জুলাই কিন্তু অন্যতম। আমরা এখন সোজা আয়নাঘরের দিকে যাব। আয়নাঘরে প্রচুর ভিড়, আমার মনে হয় ঢোকা যাবে না। আয়নাঘর দেখার জন্য অনেকে ব্যস্ত হয়ে আছে যে কি সেই আয়নাঘর। দেখেন আয়নাঘরের সামনে কিন্তু প্রচুর লোকের ভিড়। দেখেন আয়নাঘরে ঢোকার জন্য সবাই লাইন ধরে আছে। এই কুখ্যাত সেই আয়নাঘর, যেখানে বাংলাদেশের অনেক ভালো মানুষকে, এক কথায় দেশপ্রেমিক মানুষকে যে আয়নাঘরে ঢুকে নির্যাতন করা হয়েছে যুগের পর যুগ, এবং অনেককে গুম করা হয়েছে। সে এই টর্চার টর্চার তো করা হয়েছেই, এটা তো কোনো কথা নাই। কিছুদিন আয়নাঘরে রেখে তাদেরকে গুম করা হয়েছে। এই আয়নাঘরটা কেমন, আমরা এরপরে যাব ভাতের হোটেলে। এই আগে আয়নাঘরটা দেখে নেই, এত ভিড়ের মধ্যে ঢুকতে পারবো কিনা জানি না, তারপরে দেখবেন আয়নাঘরে আমরা পৌঁছে যাব। আমরা আগেই বলি, আমাদের তেপ্পান্ন চুয়ান্ন বছর স্বাধীনতার পরবর্তীতে যত ধরনের শাসন ব্যবস্থা আসছে, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, আপনি হিসাব করে দেখেন মুস্তাক সরকারের শাসন, এমনকি সাত্তারের শাসন, বাংলাদেশের কোন শাসক কতটুকু কল্যাণ করছে তা জানা নাই। কল্যাণের বিনিময়ে এই যে জুলাইটা, এই রকম জুলাই যাতে না আসে আগামীতে, কোনো শাসক যাতে স্বৈরাচার আর না হয়ে উঠতে পারে, জনগণের প্রতি যাতে আরও অকল্যাণ না করতে পারে, শোষণ না করতে পারে, নির্যাতন না করতে পারে, দেশে গুম খুন এবং আয়নাঘরের মতো নতুন কিছু যাতে আর তৈরি না হয়, এই জন্য আমাদেরকে গভর্নমেন্ট ব্যবস্থাটাকেও পরিবর্তন করতে হবে। আজকে এই যে জুলাইয়ের যেই আমরা যে জাগরণ মঞ্চ আমরা বলি, জুলাই জাগরণ ইতিহাস বলি, যুগার এই যে জুলাইকে কেন্দ্র করে যে আমাদের যে নতুন স্বাধীনতা, যারা অনেক রক্তের বিনিময়ে যে স্বাধীনতা এনেছে, আমরা আশা করি বাংলাদেশে একটা পরিবর্তন করতে হবে, না হলে তাদের রক্তের দাম কিন্তু বৃথা যাবে।
হালকা ভাই একটু সাইডে সাইডে থাকেন।
আয়নাঘরে এত বড় লাইন, আয়নাঘরে ঢুকতেও তো সময় লাগতেছে।
অনেক কষ্টে এই যে আয়নাঘরে ঢুকলাম। রুশ বিপ্লব পরবর্তী বাংলাদেশেও যে একটা আয়নাঘর আছে, সবাই আয়নাঘর দেখতেছে, আয়নাঘরের ছবি উঠাচ্ছে। হ্যাঁ, ছোট ছোট আয়নাঘর।
এই আমার ছবি তুলতে
হ্যাঁ হ্যাঁ ভাই, আপনি কি আয়নাঘরে ছিলেন নাকি ভাই?
হ্যাঁ, না না ভাই ছিলাম না, এখন ঢুকে দেখলাম যে কেমন আসলে।
হ্যাঁ, কেমন আছিলাম? এই আয়নাঘর দেখেন, আয়নাঘরটা দেখেন, ইতিহাসে নিকৃষ্ট একটা সে আয়নাঘর। এখানে আরেকটা আয়নাঘর আছে। ভাই, আয়নাঘরে কেমন লাগে ভাই? ভয় পেয়েছে।
এই চেয়ারে বসে ছবি তোলার সময় আছে, অনেক বড় লাইন ভাইয়া।
আয়নাঘরের ভিতরে একটা জুলুম কারখানা ছিল। এই যে চেয়ারটা, এটা আপনাদেরকে একটু দেখাচ্ছি। এটা দেখার জন্য মানুষ অনেক লাইন। ভাই, কি আপনি কি চেয়ারে বসবেন নাকি ভাই?
এটা ইলেকট্রিক chair, electric chair,
হ্যাঁ, electric chair, এখানে শক দেওয়া হয়তো। এই যে আয়নাঘরের, এই আমরা আয়নাঘরে ঢুকে গেলাম। আর বিশেষ করে ডিবি হারুনের একটা এরকম ছিল, মানে বাংলাদেশের সব বাহিনী আয়নাঘর বানাইছে। মানে একটা রাষ্ট্রের জনগণের জন্য এই সব জনগণের টাকা দিয়ে চলে, জনগণের টাকা দিয়ে যাদের বেতন হয় তারাই এই আয়নাঘর তৈরি করেছে। এটা তো খুব মানে ভাবতেই খুব কষ্ট লাগে। এই আয়নাঘর প্রতীকীতে আপনাদেরকে দেখালাম এই যে আয়নাঘরটা কেমন ছিল। আয়নাঘর দেখার জন্য অনেক লাইন। আমরা আয়নাঘর থেকে বেরিয়ে গেলাম। বাংলাদেশে যেতে আর কখনো কোনো কুখ্যাত শাসক যেতে এইরকম আয়নাঘর না বানায়, এইরকম জুলুম না করে। আমাদেরকে কিন্তু এটাই আমাদেরকে বাস্তবায়ন করতে হবে আগামী নির্বাচনে। কোনো শাসক যাতে স্বৈরাচারী না হতে পারে, এইরকম গুম খুনের আয়নাঘর যাতে না বানাতে পারে।
এই জন্য আমরা দাঁড়িপাল্লাকে ক্ষমতায় চাই।
আসসালামু আলাইকুম।